মৃদুমন্দ বহিতেছে মলময় বাতাস, গোলকে কমলা সহি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলোপন। হেনকালে বীণা করে নারদ মুনিবর, হরি গুণ গানে তা হইয়া বিভোর।
এটা হচ্ছে টিচার
করজোড়ে ধীরে ধীরে করিয়া প্রণতি, কহিতে লাগিল ঋষি নারায়ণপতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার।
হয়ে যায়। দুষ্টু করে না, সোনা শরীরটাকে খারাপ করার জন্য উতলা হয়ে রয়েছে।
মুহূর্তের তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা দেয় দুর্ভিক্ষ ভীষণ।
চুপ করে ওখানে বসো মাম্মার পাশে গিয়ে।
অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, অতি কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। প্রাণের অধিক কেহ পুত্রকন্যাগণে, পরিত্যাগ করিতেছে অন্যের কারণে। বল হে করুণাময়ী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, আত্মপর কহিলেন ক্ষুণ্ণ মুনিবরে, দুঃখী সব মর্তবাসী শোকের বিষয়, কুকর্মের ফল ঋষি জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ বলি শুনো মন দিয়া। অনাচার দিবানিদ্রা ক্রোধ অহংকার, কহল অলসামিতে ঘিরেছে সংসার। উচ্চ ভাষা উচ্চ হাসি করে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় ঝগড়া জনে জনে। দয়া মায়া লজ্জা সব দিয়া বিসর্জন, সবে করে যেথা সেথা স্বেচ্ছায় গমন। সন্ধ্যার প্রদীপ নাহি যারে সন্ধ্যাকালে, বিলাসিতা তারে তারা রং মাখা গালে। প্রাতকালে নাহি দেয় গোবরে ছড়া, ঘৃণা করে ময়লা হবে দামি বস্ত্র পরা। লক্ষ্মীর সব নারী করিয়া সৃজন, মর্তধামে পাঠিয়াছে সুখের কারণ। সামান্য সুখের লাগি ভুলিয়া আমায়, অকাজে কুকাজে থেকে সংসার মজায়। শ্বশুর শাশুড়িগণে নহি ভক্তিমতী, বাক্যবাণ করে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে করে না আদর, সর্বদা থাকিতে চায় হয়ে সত্বর। লজ্জা আদি যত সব নারীর ভূষণ, একে একে সব তারা করেছে বর্জন। অতিথি আসিলে দ্বারে রুষ্ট হয় মনে, স্বামীর আঘাতে খায় যত নারীগণে। স্বামীরে করিছে হেলা শোনে না বচন, ছাড়িয়াছে গৃহকাজ সেরেছে রন্ধন। পরিহাসে পুরুষেরা সময় কাটায়, সদা মিথ্যা কথা বলে সত্য নাহি কয়। সর্বদা ইহারা মোরে জ্বালাতন করে, চঞ্চলা হইয়া তাই ফিরি ঘরে ঘরে। হিংসা দ্বেষ পরিপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়।
হ্যাঁ, ফোন করছিলিস?
দেবদ্বিজে নাহি ভক্তি তুচ্ছ গুরুজনে, সেই জন্য নানা দুঃখ পায় নরগণে। রসনা তৃপ্তির জন্য অভক্ত ভক্ষণ, তার ফলে দুঃখ ব্যাধি অকালে মরণ।
ছেড়ে দে, আমি তো তুমি বলে আসলাম তো। ওগুলো হয়নি,
এই রূপ যে স্থানেতে পাপের আগার, সেই স্থানে অচলা আমি থাকি কি প্রকার।
খালি পা হয়ে পাচ্ছিস।
ত্যাজিয়ায় সব দোষ হলে সদাচারী, নিশ্চল অবশ্য রব দ্বিভাবে পাবরি।
মেয়েকে বসে আর
শুনিয়া নারদ ঋষি কহে ক্ষুণ্ণ মনে, কি হলে প্রসন্ন মাগো হব নরগণে। লভিতে পারি কি নর তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া।
ও যেটা যেটা বলছিল ওটা করাবো।
জগৎ জননী তুমি জগৎ ঈশ্বরী, সৃষ্টিস্থিতি প্রলয়ে তুমি অধিকারী। দয়া করি করো মাগো বিহিত বিধান, মর্তলোক দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ।
ওটা ওইটা বাকি
নারদের বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করেন তারে মধুর বচনে। মর্তবাসীদের দুঃখ কাঁদিছে অন্তর, প্রতিকার হেতু চেষ্টা করিব সত্বর।
হুম।
এত বলি লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, মর্তের দুঃখ নাশ করিবে কেমনে।
চিন্তিত হয়ে কন নারায়ণপতি, কিরূপ নাশিবে বল নরের দুর্গতি। কিরূপে করিব আমি এ দুঃখ মোচন, উপদেশ দেহ মোরে হৃদয় রঞ্জন। নারায়ণ বলে শোনো বচন আমার, নরলোকে লক্ষ্মীব্রত করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি বামাগণ, বুঝিয়া শুনিবে কথা আনন্দিত মন। ধনেশ্বর বৃদ্ধি পাবে তোমার কৃপায়, দুঃখ দূরে যাবে সতী জানিহ নিশ্চয়। শ্রীহরির কথা শুনে দেবী হৃষ্ট মনে, গমন করেন মর্ত ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হন উপনীত, দেখিয়া শুনিয়া তিনি হলেন স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অতুল ঐশ্বর্য ছিল কুবের প্রায়। সোনার সংসার ছিল শূন্য হিংসা লেশে, পালিত অধীনগণে পুত্র নির্বিশেষে। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাযোগ্য কালে তিনি হন লোকান্তর। ভার্যাদের কুহুকে সেই সাত সহোদর, হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসা আদি অলক্ষীর যত সহচর, একে একে আসি সব প্রবেশিল ঘর। দেখিয়া তাহা ক্রমে লক্ষ্মী ছাড়িল সবারে, সোনার সংসার তার গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, পাহে পারে না তিষ্ঠিতে গৃহে বধূদের রোষে। কাননে চলিল বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন। হেনকালে ছদ্মবেশী লক্ষ্মী ঠাকুরানী বনমাঝে উপনীত হলেন আপনি। সুমধুর স্বরে দেবী জিজ্ঞাসা বৃদ্ধারে, কি জন্য এসেছো তুমি এ ঘর কান্টারে কাণ্ডারে? কার কন্যা তুমি মাগো, কার বা ঘরণী, কি জন্য মলিন মুখ দেখি বিষাদিনী? বৃদ্ধা বলে স্বামীহীনা আমি অভাগিনী, কি হবে শুনিয়া মোর দুঃখের কাহিনী। পতি পিতা ছিল মোর অতি ধনবান, মোর গৃহে ছিল সদা লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূগণ মোরে সেবিত যতনে। পতি গেল পরলোকে সুখ শান্তি যত, ক্রমে ক্রমে গৃহ হতে হলো তিরোহিত। সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন, বধূরা সর্বদা মোরে করে জ্বালাতন। সংসার যন্ত্রণা আর সহিতে পারি না, জীবন ত্যাজিব আমি করিছে বাসনা। লক্ষ্মী দেবী কন শোনো বচ আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গৃহে ফিরে যাও সতী কর লক্ষ্মী ব্রত, আবার হয় আবার হইব তবে সুখ পূর্ব পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব তাহে দিবে এক গোটা। সাজিয়ে আসন তাহে দিবে গুয়া পান, সিঁদুরের ফোঁটা দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে দ্বারেতে, ব্রত কথা শুনিবে দুর্বালয়ে হাতে। লক্ষ্মীমূর্তি এক মনে করিয়া চিন্তন, ভক্তি ভরে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলু দিয়া প্রণাম করিবে, তারপর এও সে এও সবে সিঁদুর পরিবে। যেই নারী পুজো করে প্রতি গুরুবারে, তার মন শুদ্ধ হবে লক্ষ্মী দেবী বরে। যে গৃহেতে ব্রতকালে সব বামাগণ সর্বকাজ ত্যাগ করে ব্রত দেয় মন, সেই গৃহে বাধা থাকি হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা।
গুরুবারে যদি হয় পূর্ণিমা তিথি, উপবাসে এই ব্রত করে যেই ব্রতী, সকল অভীষ্ট তার পূরণ হইবে, কোটি পুত্র লইয়া সে সর্বসুখে রবে। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি সবে ঘরে ঘরে, তন্দুল রাখিবে নিত্য এক মুষ্টি করে। সঞ্চয়ের পন্থা ইহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। অলস্য ত্যাজিয়া সুত কাটবামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। সুখেতে থাকিবে তাহা কহিলাম সার, যাও ঘরে গিয়া করো ব্রতের প্রচার। এত বলি লক্ষ্মী দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা দেবী তারে কৃপা করি। দেখিয়া হইল বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিল সতী জুড়ি দুই কর। লক্ষ্মী বলে কর ব্রত সংসারে প্রচার, অচিরে হইবে তবে বৈভব অপার। সুখ শান্তি হবে তোমার, সুখ শান্তি পূর্ণ হবে তোমার সংসার, পুত্রবধূগণ বসে থাকিবে তোমার। এই কথা বলি লক্ষ্মী হন অন্তর্ধান, আনন্দে করিল বৃদ্ধা গৃহেতে গমন।